হুম রবিউলের দিয়ে আজকে নতুন মেশিন যাত্রা করাইলাম। কি কি আছে দেখো। এটা কি, এটার কাজ কি?
ইয়া বাঙ্গারি।
এটা হচ্ছে যে ফ্লোর ভাঙার জন্য বা ওয়াল টোয়াল ভাঙার হ্যামার আর কি, সেনার মতো। তারপর হচ্ছে কি দিছে, একটা বনসু দিছে, তিনটা বিট দিছে না।
হুম।
তারপরে
আর কিছু না।
এটার ভিতরে এটা ছিল আর কি। এটা হচ্ছে যে কাঠ ফুটা করার জন্য বা নর্মাল কোনো কাঠ টাট আমরা যে স্পট লাইট কাটি স্পট লাইটের জন্য, ঠিক আছে। তারপরে একটা চাবি, একটা ইঞ্চি, তারপরে এক জোড়া এক্সট্রা কার্বন দিছে, মানে এই মেশিনের কার্বন শেষ হয়ে গেলে তখন তুমি এই কার্বনটা ব্যবহার করতে পারবা। কার্বন শেষ হলে কিন্তু মেশিন ঘুরে না। অবশেষে মেশিন, মেশিনের ব্যান্ডটা নামটা দেখা একটু। এটা হচ্ছে বড়ই নাকি বড়ই। আমি এর আগেও বড়ই ব্যবহার করছি, এখনো আবার বড়ই নিলাম। এটার কারণ হচ্ছে যে আসলে আমার কাছে বড় মেশিন ব্যবহার করি ভালো লাগছে, কারণ আমার আগের মেশিনটা অনেক সার্ভিস দিছে, এই মেশিনটা আশা করি সার্ভিস দিবে ইনশাল্লাহ। এমনি বাজারে অনেক ধরনের মেশিন আছে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে, দামও কম। এটা হচ্ছে, এটা মডেল হচ্ছে যে ছাব্বিশ আঠাশ, তো এটার নিচে হচ্ছে চব্বিশ ছাব্বিশ। চব্বিশ ছাব্বিশ আসলে আমি কখনো ব্যবহার করি না, এটার স্পিডটা একটু কম, শক্তিটা কম। এর ছাব্বিশ আঠাশের শক্তিটা একটু বেশি, এই জন্য আমি ছাব্বিশ আঠাশে ব্যবহার করি। আপনারা যারা ইলেকট্রিকের এমন পাশাপাশি স্যানিটারি কাজ বলেন যেটা বলেন, ছাব্বিশ আঠাশ আমার আমি মনে করি যে বেস্ট একটা মেশিন, যে কোম্পানি যেটা হোক না কেন ছাব্বিশ আঠাশ এটা হচ্ছে স্পিড নিয়ে কথা আর কি।